আচ্ছা, ভাবুন তো একবার, চলন্ত বাসে বসে কেউ হয়তো বন্ধুর সাথে ভিডিও কলে জমিয়ে আড্ডা দিচ্ছে।
হুম।
ফোনটা কিন্তু এক network টাওয়ার ছেড়ে অন্যটায় চলে যাচ্ছে, অথচ দেখুন কলটা দিব্যি চলছে, কাটছেই না।
হ্যাঁ, এটা আমরা রোজই দেখি।
এটা আসলে কিভাবে হয়? আজ আমরা এই মোবাইল কম্পিউটিং আর wireless networking এর ভেতরের কথাগুলো একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
একদম। আমরা আলোচনা করব মোবাইল কম্পিউটিং ঠিক কী, এর সুবিধা অসুবিধাগুলো, আর এই যে G S M, G P R S, wifi, mobile I P, এসব প্রযুক্তি কিভাবে মিলেমিশে কাজ করে।
যাতে আমাদের কানেকশনটা না কাটে, তাই তো?
ঠিক তাই। আমাদের লক্ষ্য হবে এই একটু জটিল ব্যাপারগুলোকে সাধারণ উদাহরণ দিয়ে পরিষ্কার করা।
আচ্ছা, প্রথমে একটা জিনিস একটু পরিষ্কার করা দরকার। মোবাইল কম্পিউটিং মানে তো শুধু wireless কানেকশন না, তাই না?
না না, বিলকুল না।
এটা আসলে মানে চলতে চলতেও কম্পিউটিং ডিভাইস ব্যবহার করার যে ক্ষমতাটা।
সেটাই। আর wireless networking হচ্ছে শুধু কানেকশনের দিকটা। হ্যাঁ, ঠিক বলেছেন। মোবাইল কম্পিউটিং ধরুন চলন্ত গাড়িটা, আর wireless networking হলো সেই রাস্তাটা যার ওপর দিয়ে গাড়িটা চলছে।
ও, দারুণ উপমা। তাহলে দুটো কি এক জিনিস হলো?
না, এক নয়। মোবাইল কম্পিউটিং মানে ডিভাইসটা নড়াচড়া করতে পারে, মানে পোর্টেবল, আর wireless networking সেই চলার পথে ডেটা আদান প্রদানের ব্যবস্থাটা করে দেয়।
বুঝলাম। আর এই মোবাইল ডিভাইসগুলো তো দারুণ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন সহজেই বয়ে নেওয়া যায়, মানে পোর্টেবিলিটি।
হ্যাঁ, পোর্টেবিলিটি। তারপর ধরুন আমরা একে অপরের সাথে যোগাযোগ করি, মানে সোশ্যাল ইন্টারঅ্যাক্টিভিটি।
ঠিক। আর এরা চারপাশের পরিস্থিতি অনুযায়ী কাজ করতে পারে, মানে কনটেক্সট সেন্সিটিভিটি।
একদম, কন্টেক্সট সেন্সিটিভিটি। আর অবশ্যই network এ জুড়ে থাকা, মানে কানেক্টিভিটি। এগুলোই তো মোবাইল কম্পিউটিংয়ের মূল সুবিধা।
কিন্তু সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও তো আছে নিশ্চয়ই।
তা তো আছেই। যেমন ধরুন wireless সংযোগে না ব্যান্ডউইথ প্রায়ই একটু কম থাকে, মানে ডেটা স্পিড আর কি।
হ্যাঁ, সেটা ঠিক। আর ব্যাটারির চার্জ, ওটা তো একটা বিরাট চিন্তা।
ঠিক তাই, লিমিটেড পাওয়ার সাপ্লাই। আর network কভারেজ তো সব জায়গায় সমান থাকে না, বদলাতেও থাকে, মানে ডাইনামিক কমিউনিকেশন এনভায়রনমেন্ট।
অনেকটা যেন চার্জ প্রায় শেষ, network ও ভালো নেই, অথচ দৌড়াতে দৌড়াতে কথা বলার চেষ্টা করছি।
হা হা হা, ঠিক ওই রকমই। তো এই যে লিমিটেশনগুলো, এগুলো মাথায় না রেখে সিস্টেম ডিজাইন করলে কি অসুবিধে হতে পারে?
নিশ্চয়ই পারফরম্যান্সের সমস্যা হবে। আচ্ছা, এবার একটু সেলুলার network নিয়ে কথা বলি, মানে জিএসএম।
হ্যাঁ, জিএসএম বা Global System for Mobile Communication, এটা তো বিশ্বজুড়ে মোবাইল যোগাযোগের একদম ভিত্তি।
এর একটা সাধারণ স্ট্রাকচার আছে বলছিলেন। মোবাইল ফোন মানে এমএস, সেটা কথা বলে লোকাল টাওয়ার বা বিটিএস এর সাথে।
হ্যাঁ, বিটিএস আর তার কন্ট্রোলার মানে বিএসসি, এই দুটো মিলে হয় বিএসএস, বেস স্টেশন সাবসিস্টেম।
আচ্ছা, আর এই বিএসএস আবার যুক্ত থাকে মেন network এর সাথে।
ওই যে এমএসসি, এইচএলআর।
ঠিক, সুইচিং সেন্টার মানে এমএসসি, আর ডেটাবেস যেমন এইচএলআর, ভিএলআর, এই পুরোটা মিলে হয় এনএসএস, network সুইচিং সাবসিস্টেম।
অনেকটা আমাদের ডাক ব্যবস্থার মতো লাগছে। লোকাল পোস্ট অফিস বিএসএস থেকে রিজিওনাল হেড অফিস এমএসসি হয়ে জাতীয় network এ এনএসএসে যাচ্ছে।
বাহ, দারুণ অ্যানালজি। আর যখন একজন ব্যবহারকারী ফোন নিয়ে এক টাওয়ারের এলাকা থেকে অন্য এলাকায় যায়,
তখনও কলটা কাটে না, সংযোগটা নতুন টাওয়ারে চলে যায়। এটাই তো হ্যান্ডওভার।
একদম, হ্যান্ডওভার বা হ্যান্ড অফ। রিলে রেসে যেমন ব্যাটন বদল হয়, এটা অনেকটা সেরকম। এই হ্যান্ডওভার প্রক্রিয়াটা কিভাবে নিরবিচ্ছিন্ন সংযোগটা বজায় রাখে বলুন তো?
নিশ্চয়ই খুব দ্রুত সুইচিং হয়। আচ্ছা, জিএসএম তো মূলত ভয়েস কলের জন্য এসেছিল, ডেটা পাঠানোর জন্য কি এলো?
ডেটার জন্য এলো G P R S, General Packet Radio Service.
ও, জিপিআরএস।
হুম।
এটা কিভাবে কাজ করে?
এটা জিএসএম network এরই অব্যবহৃত চ্যানেল বা টাইম স্লট ব্যবহার করে ডেটা পাঠায়, তবে প্যাকেট সুইচিং পদ্ধতিতে।
মানে ভয়েস কলের জন্য যে হাইওয়ে আছে, তার পাশে যেন ডেটা চলাচলের জন্য আলাদা একটা লেন খুলে দেওয়া হলো।
ঠিক তাই, দারুণ বলেছেন। তাহলে জিএসএম আর জিপিআরএস এর মূল পার্থক্যটা কোথায় দাঁড়াচ্ছে?
জিএসএম সার্কিট সুইচড ভয়েসের জন্য আর জিপিআরএস প্যাকেট সুইচড ডেটার জন্য, একই network এ।
একদম। এবার আসি মোবাইল আইপির কথায়। এটা বেশ মজার একটা কনসেপ্ট।
মোবাইল আইপি, সেটা কি?
দেখুন, ইন্টারনেটে প্রত্যেকটা ডিভাইসের একটা নির্দিষ্ট আইপি অ্যাড্রেস থাকে, তাই না? যেটা তার network এর ওপর নির্ভর করে।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু মোবাইল ডিভাইস তো network বদলায়। ধরুন কলেজের wifi থেকে বেরিয়ে মোবাইলের ডেটায় এলেন, আইপি তো বদলাবে।
হ্যাঁ, তাহলে তো কানেকশন কেটে যাওয়ার কথা।
ঠিক। এখানে মোবাইল আইপি কাজে লাগে। এটা এই সমস্যাটাকেই সমাধান করে।
কিভাবে করে?
এর জন্য দুটো ঠিকানা ব্যবহার করা হয়। একটা হলো ডিভাইসের স্থায়ী ঠিকানা, মানে হোম অ্যাড্রেস।
আচ্ছা।
আর যখন ডিভাইসটা অন্য network এ যায়, মানে ফরেন network এ, তখন সেখানকার জন্য একটা অস্থায়ী ঠিকানা পায়, যেটাকে বলে কেয়ার অফ অ্যাড্রেস বা সিওএ।
ও, দুটো অ্যাড্রেস, একটা পার্মানেন্ট, একটা টেম্পোরারি।
হ্যাঁ। এবার যখন ডেটা আসে ডিভাইসের হোম অ্যাড্রেসে, তখন ওর হোম network এ থাকা হোম এজেন্ট, এইচএ, সেই ডেটা প্যাকেটগুলোকে ধরে।
ধরে কি করে?
ধরে ওগুলোকে ওই নতুন অস্থায়ী কেয়ার অফ অ্যাড্রেসে পাঠিয়ে দেয়। এই কাজটায় সাহায্য করে ফরেন network এর ফরেন এজেন্ট।
এ
বাহ।
অনেকটা যেন আমার বাড়ির ঠিকানায় আসা চিঠি পোস্ট অফিস রিডাইরেক্ট করে আমার হোটেলের ঠিকানায় পাঠিয়ে দিচ্ছে।
এক্স্যাক্টলি। আর এই যে প্যাকেটগুলো এক ঠিকানা থেকে অন্য ঠিকানায় মোড়কে ভরে পাঠানো হচ্ছে, এটাকে বলে টানেলিং।
Tunnelling, interesting. তাহলে মোবাইল আইপি আসলে এই ঠিকানা বদলের সমস্যাটা কিভাবে সমাধান করছে?
ওই হোম এজেন্ট আর কেয়ার অফ অ্যাড্রেস ব্যবহার করে আর টানেলিংয়ের মাধ্যমে, যাতে বাইরের দুনিয়ার কাছে মনে হয় ঠিকানাটা একই আছে।
এতক্ষণ তো আমরা বড় এলাকা জুড়ে সেলুলার network এর কথা বললাম।
ছোট এলাকা, যেমন বাড়ি বা অফিসের জন্য কি আছে?
তার জন্য আছে wireless lan বা wlan, মানে আমরা যেটাকে চলতি কথায় wifi বলি। এর স্ট্যান্ডার্ড হল I triple E eight zero two point eleven.
হ্যাঁ, wifi তো আমরা সবসময় ব্যবহার করি। এর কি বিভিন্ন মোড আছে?
হ্যাঁ, মূলত দুটো মোড। একটা হলো ইনফ্রাস্ট্রাকচার মোড।
এটা কিরকম?
এটাতেই আমরা সাধারণত wifi ব্যবহার করি। সব ডিভাইস একটা কেন্দ্রীয় অ্যাক্সেস পয়েন্ট বা এপি, মানে আমাদের wifi রাউটারের মাধ্যমে network এ যুক্ত হয়।
আচ্ছা, মানে ক্লাসের সবাই যেমন লাইব্রেরির wifi ব্যবহার করে?
ঠিক। আরেকটা হলো ad hoc mode.
Ad hoc.
হ্যাঁ, এখানে ডিভাইসগুলো সরাসরি একে অপরের সাথে কানেক্ট করে, কোনো router বা এপি লাগে না।
ও, যেমন ধরুন ব্লুটুথ দিয়ে বা শেয়ারইট দিয়ে ফাইল শেয়ার করা?
একদম, কয়েকজন বন্ধু মিলে নিজেদের মধ্যে সরাসরি ফাইল শেয়ার করার মতো। তাহলে বলুন তো, কখন ইনফ্রাস্ট্রাকচার আর কখন অ্যাডহক মোড বেশি কাজের?
যখন অনেক ডিভাইসকে ইন্টারনেটে কানেক্ট করতে হবে তখন ইনফ্রাস্ট্রাকচার, আর যখন অল্প কিছু ডিভাইস নিজেদের মধ্যে ডেটা শেয়ার করবে তখন অ্যাডহক।
পারফেক্ট।
তাহলে আজকের আলোচনা আমরা দেখলাম মোবাইল কম্পিউটিং কিভাবে আমাদের চলমান জীবনে কম্পিউটিংয়ের সুবিধে এনে দিয়েছে।
হ্যাঁ, আমরা জানলাম জিএসএম, জিপিআরএস, ভয়েস আর ডেটার ভিত্তি তৈরি করে, মোবাইল আইপি ঠিকানা বদলার চ্যালেঞ্জ সামলায়।
আর wifi ছোট জায়গায় দ্রুত সংযোগ দেয়, কিছু সীমাবদ্ধতা অবশ্যই আছে।
কিন্তু এই সব প্রযুক্তি মিলেই আমাদের ডিজিটাল জীবনটাকে সচল রাখছে।
ঠিক। মোবাইল আর wireless প্রযুক্তি তো এখন সব জায়গায়। স্মার্টফোন, আইওটি ডিভাইস, স্মার্ট গাড়ি, সবকিছুর পেছনেই তো এগুলো।
একদম। তাই এই বিষয়গুলোর মূল ধারণাগুলো বোঝাটা কিন্তু খুব জরুরি, শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে টেক দুনিয়ায় নিজেকে তৈরি করার জন্য।
ঠিক বলেছেন, এই ক্ষেত্রটা তো খুব দ্রুত পাল্টাচ্ছে।
হ্যাঁ, তাই শেখাটা সবসময় চালিয়ে যেতে হবে।
আচ্ছা, শেষে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। একটু ভাবুন তো, আজকের এই প্রযুক্তিগুলো ভবিষ্যতে আর কোন কোন নতুন উপায়ে আমাদের জীবন বদলে দিতে পারে?
হয়তো এমন কিছু যা আমরা আজ কল্পনাও করতে পারছি না। এই ভাবনাটা রইল।